আসসালামু আলাইকুম উদ্যোক্তা ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছেন। উদ্যোক্তা ভাইরা, আমার যে ফার্ম, আমার যে কৃষির যে আমার যে ঘের, আমি যে ঘেরের সাথে জড়িত আছি, সেই ঘেরটা এখন দেখতে পাচ্ছেন এখন প্রচন্ড বর্ষা হচ্ছে। এদিকে বর্ষার ভাবটা অনেক বেশি, আপনারা দেখতে পাচ্ছেন, পানি দেখে অনুভব করতে পারছেন কি পরিমাণ পানি হচ্ছে। এদিকে ভিটে, মানে আমাদের যে ভিটা বলে এদিকে, সে ভিটায় পানি উঠে যাওয়ার মতো একটা অবস্থা। আমার ঘেরের ভেড়ি দেখছেন, কানায় কানায় পানি, এখানে কিন্তু অনেক পানি। সেটি দেখাও, এখানে কিন্তু অনেক পানি। আর আমাদের ছাগল দেখতে পাচ্ছেন, ছাগলের বাচ্চা আয়, আয়, ব্যথা পাবে। এরা কিন্তু এখন ভেড়িতে খাওয়া দাওয়া করছে, যেহেতু এখন ঘাসের কোনো অভাব নাই, প্রচন্ড ঘাস এখন ভেড়িতে। আর বন্যায় যদি ভালোভাবে আর একটা দুইটা দিন বর্ষা হয়, হয়তো ডুবে যেতেও পারে, এত পরিমাণ পানি এখন হয়েছে। আর এই যে ছাগল দেখছেন, এরা কিন্তু ঘাস খাচ্ছে। ছাগল আসলে ভালোবাসার জিনিস। ছাগল চাষ করতে গেলে আপনাকে অবশ্যই তাদেরকে ভালোবাসতে হবে। যদি ছাগলকে আপনি ভালো না বাসতে পারেন, এই ছাগল আপনাকে টিকে দেবে না, টিকবে না, অনেক অসুস্থ হবে, অনেক সমস্যা হবে। সবসময় ছাগলকে যদি মারেন, তাড়াতাড়ি করেন, এগুলো টেকে না, আমি দেখছি। আর তারপরও সত্যটা কতটুকু এটা জানি না, তবে এই ছাগল আমাদের নবীজি পালন করছেন, এমনকি অনেক নবী কিন্তু এই ছাগল চাষ করছেন। ছাগলকে টেরা প্রাণী বলা হয়, এদের একদিকে টানবেন আর একদিকে যাবে, ছাগল এরকমই একটা প্রাণী। তো এদের অনেক ভালোবাসার সাথে চাষ করতে হয়, ভালোবাসার সাথে লালন পালন করতে হয়। তো আলহামদুলিল্লাহ চেষ্টা করছি ছাগলকে, ছাগল নিয়ে একটা বড় প্রজেক্ট করার, আপনাদের দোয়া এবং আমার চেষ্টা, আর আল্লাহ পাক যদি নসিবে লিখে থাকে তাহলে হয়তো হবে ইনশাল্লাহ একদিন। সেই প্রচেষ্টা থেকে, ক্ষুদ্র প্রচেষ্টা থেকে আমার সত্য কৃষি ইউটিউব চ্যানেলটা আজ এতদূর আসছে আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন আমার ঘেরে ভেড়ে। আর এই যে নেটগুলো দেওয়ার কারণ, আমার তো প্রচুর মাছ যদিও ডুবে যায়, নেটে কিছুটা হলেও সাপোর্ট দেবে, কিছুটা হলেও সাপোর্ট দেবে। এখন আর একটা বিষয়, আমাদের যে চিংড়ি মাছ আছে, চিংড়ির সাথে কাঁকড়া আসে, এই কাঁকড়াগুলো কিন্তু বেয়ে বেয়ে চলে যায় অনেক সময়, যার কারণে চার কানা দিয়ে নেট দেওয়া। দেখতে পাচ্ছেন এখানে আমাদের ঘের, আর কলা গাছও লাগানো আছে ঘেরের পাশ দিয়ে। মানে বলতে পারেন একটা সমৃদ্ধ সবকিছু মিলে একটা সুন্দর প্রজেক্ট করার চেষ্টা করি। আর এই ইতিমধ্যে কিন্তু এই সাইড দিয়ে ঢেঁড়সের দানা, ক্ষীরার দানা এগুলো লাগাই দিছি, আপনাদেরকে দেখাবো অন্য সময় অন্য ভিডিওতে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।